অস্ট্রেলিয়ার সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে চায় বাংলাদেশ। এজন্য দেশটিতে পণ্য রপ্তানি বৃদ্ধি এবং বাংলাদেশে অস্ট্রেলিয়ার উদ্যোক্তাদের বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়েছে the Federation of Bangladesh Chamber of Commerce and Industry (FBCCI)। বুধবার ২৯ মে ২০২৪ অস্ট্রেলিয়ার সিডনিতে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মাঝে দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বিষয়ে এক সেমিনারে এই আহ্বান জানানো হয়। আলোচনার শুরুতেই বাংলাদেশের বাণিজ্য, বিনিয়োগ ও আঞ্চলিক বাজার সম্ভাবনার চিত্র তুলে ধরে এফবিসিসিআই। এর পরপরই এফবিসিসিআই সহসভাপতি যশোদা জীবন দেবনাথ অস্ট্রেলিয়ার সরকার এবং ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান বাংলাদেশ থেকে পণ্য আমদানি এবং বিনিয়োগ বৃদ্ধির।
Bangladesh and Australia have enjoyed a cordial relationship based on mutual respect and shared interests. However, despite our strong diplomatic, there remain vast untapped potential in our economy and business relationship.
অনুষ্ঠানে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ এবং শিল্পে কারখানায় কমপ্লায়েন্স বাস্তবায়নের অগ্রগতির চিত্র তুলে ধরা হয়।
We have kind of set ourselves up with a vision of total environmental sustainability and governance, which aligns with the United Nations Sustainable Development Goal.
অনুষ্ঠানে নিউ সাউথ ওয়েলসের small business, land and property বিষয়ক মন্ত্রী স্টেফেন ক্যাম্পার ভিসা সহজীকরণ সহ বাংলাদেশের সাথে বাণিজ্য উন্নয়নে সহায়তার আশ্বাস দেন।
Portfolios, as I'm extremely passionate about both of these portfolios. Small business was the focus of my professional
অস্ট্রেলিয়ায় নিযুক্ত বাংলাদেশ দূতাবাস এবং এফবিসিসিআই যৌথ উদ্যোগে আয়োজিত এই সেমিনারে প্লাস্টিক, ঔষধ, সিরামিক, প্রক্রিয়াজাত খাদ্য, আইসিটি, পাট ও চামড়া শিল্প সহ অন্যান্য খাতের সম্ভাবনা চিত্র তুলে ধরা হয়।